Sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আবারও অনেক দিন পর চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে, সেটা হচ্ছে প্রেগনেন্সি রিলেটেড অবশ্যই। তো গর্ভাবস্থায় প্রত্যেকটা গর্ভবতী মহিলারই অনেক ধরনের কৌতূহল চলতে থাকে মনের মধ্যে দিয়ে যে তাদের আগত সন্তান পুত্র না কন্যা। তো যাদের নাভিতে লাইন তৈরি হয় সেই নাভি লাইন দেখে কিন্তু আমরা বুঝতে পারি, অর্থাৎ যেটাকে আমরা লিনিয়া নিগ্রা বলে থাকি, নাভিতে এক ধরনের লাইন তৈরি হয়, সেই লাইন দেখে কিন্তু আমরা বলে দিতে পারি যে গর্ভের আগত সন্তান কিন্তু পুত্র অথবা কন্যা আসতে চলেছে। তো প্রথম কথা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পুরোনো দিনের যে সমস্ত মা কাকিমারা রয়েছে তাদের ধ্যান ধারণা থেকে এই সমস্ত উৎপত্তি হয়েছে। তো এই হেন বক্তব্যের জন্য চ্যানেল কোনোভাবেই দায়ী নয়। তো আগেকার দিনে মা কাকিমারা বলতেন যে গর্ভাবস্থায় যদি কোনো গর্ভবতীর নাভি লাইন সোজাসুজি, অর্থাৎ পেটের একদম নিচ পর্যন্ত সোজা থাকে, তাহলে কিন্তু গর্ভের সন্তান অবশ্যই কন্যা সন্তান হয়। এবং যদি নাভির তলার দিকে, অর্থাৎ নাভির তলের দিক থেকে যদি লাইন ডান দিক বা বাম দিকে বেঁকে যায়, তখন কিন্তু বলা হয়ে থাকে যে গর্ভের আগত সন্তান পুত্র সন্তান আসতে চলেছে। তো এই ধারণার ওপর ভিত্তি করে আপনাদের সাথে কার কীরকমভাবে মিলছে সেটা অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানান। এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।